আছে two twenty, Bajaj Pulsar two twenty.
আচ্ছা, Pulsar two twenty আছে তাই তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ Pulsar two twenty একদম মিন্ট কন্ডিশন, বেশ গুড কন্ডিশন কিন্তু বাইকটা একদম ক্লিন। আচ্ছা, এর হুম Fifty five thousand.
এটা বেস্ট প্রাইস হচ্ছে fifty five.
তো তোমরা হ্যাঁ চল্লিশ হাজার টাকা
হ্যাঁ, ফিফটির জন্য এটা চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, নাম ট্রান্সফার, পলিউশন, ইন্স্যুরেন্স সব কেটে, সাথে পেট্রোল আছে দু লিটার, একটা হেলমেট দেবো ফ্রি।
সব কিছু দেখো একবার। আচ্ছা, একটা হেলমেট দেবে ফ্রি।
হ্যাঁ,
এই সাবাস, এই সাবাস।
তিপ্পান্ন হাজার টাকা করা হবে, আপনার চ্যানেল থেকে এলে এটা একান্ন হাজার টাকা করে দেবো।
হ্যাঁ, একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আমার ভিডিও দেখে যা যারা আসছো আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, নাম ট্রান্সফার করে, হ্যাঁ, সতেরো মডেল, নাম ট্রান্সফার করে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকের জন্য নাম ট্রান্সফার করে। তো দেখতে পাচ্ছি হুম হ্যাঁ হ্যাঁ তো হর্নেট, ও ভাই দেখো একবার হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি গাড়িটা একবার কন্ডিশনটা দেখো, একদম ক্লিন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, ফাটাফাটি কিন্তু সিট ক্যাপাসিটি অনেকটা।
এটা হোন্ডা হর্নেট একশো ষাট, T V S Apache R T R four V, four V,
RTR, আচ্ছা ফোর ভি, দেখো একবার guys T V S Apache R T R four V, গাড়িটা কিন্তু ওয়েল কন্ডিশন, দেখো আলাদাই কিন্তু দেখতে একদম ফাটাফাটি। আছে F Z, F Z S version three, তো দেখতে পাচ্ছ F Z S version three, এটা কিন্তু একটা গুড কন্ডিশনে আছে।
এটা F Z S version three. হ্যাঁ,
এই বাইকটা কিন্তু তোমরা সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ একদম হাসান মোটরসে।
অল পেপার আপডেট।
তো হ্যাঁ, আরও ডিসকাউন্ট করা যাবে।
আপনার ইউটিউব চ্যানেল থেকে এলে আরও ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলছে যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। এখন দেখতে পাচ্ছি একদম এনটর্ক, টিভিএস এর এনটর্ক ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। দেখো গাড়িটা একবার গাইস, ও হো হো ফাটাফাটি কিন্তু দেখতে একদম mint condition premium. Hello everyone, good morning to all. তো গাইস আজ কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানে খুব ভালো একটা সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ভালো ভালো তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে। সো দেখতে পাচ্ছ এখানে হন্ডা হর্নেট থেকে শুরু করে অ্যাপাচি থেকে শুরু করে Pulsar two twenty, আর অনেক এফজেড, আর অনেক ভ্যারাইটিস রকম কিন্তু এখানে তোমরা বাইক পেয়ে যাচ্ছ, আর খুব কম দামের মধ্যে, খুব ভালো ওয়েল কন্ডিশনের মধ্যে। তো আমি কিন্তু পুরো ভিডিওতে বলে দেবো এই গাড়ির দাম কত টাকা থেকে শুরু হচ্ছে, আর এখানে ইএমআই ফেসিলিটি কি থাকছে কি না, আর হোম ডেলিভারি কি ব্যবস্থা আছে, সমস্ত ফিচার্স কী কী আছে গাড়িগুলোর, কীরকম কন্ডিশনে আছে, তো সমস্ত কিন্তু আজকে পুরো ভিডিওতে থাকছে। সো গাইস তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু গাইস একদম পুরো মিস করে যাবে। তো চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করছি না, এরপর ভিডিওটাকে শুরু করতে হবে, let's go. এটাই কিন্তু হলো সেই সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান, দেখতে পাচ্ছ হাসান মোটরস। তো এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের তোমরা বাইক পেয়ে যাচ্ছ, স্কুটিও তোমরা পেয়ে দেখতে পাচ্ছ, হন্ডা হর্নেট থেকে শুরু করে Apache, Pulsar two twenty, F Z, আরও ভ্যারাইটিস রকমের তোমরা এখানে বাইক পেয়ে যাচ্ছ। দেখো একবার, ও এনটর্ক ফাটাফাটি কিন্তু কালেকশন অলরেডি এসে গেছে, আর খুব কম দামের মধ্যে তোমরা এখানে সেকেন্ড হ্যান্ড বাইক পাচ্ছ। তো এর এক্স্যাক্টলি একদম লোকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছ Hasan motors, Keshabganj G T road, high মাদ্রাসার নিকট। তো কেশবগঞ্জের যে জিটি রোডটা আছে দেখতে পাচ্ছ, এই কেশবগঞ্জের জিটি রোডটা একদম যে হাই মাদ্রাসা, সেই হাই মাদ্রাসার কিন্তু কাছেই এই হাসান মোটরসের দোকান। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, সমস্ত এ টু জেড তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো একবার গাড়ির কিন্তু এখানে জাস্ট লাইন লেগে গেছে, এত ভালো ভালো সেকেন্ড হ্যান্ড বাইক কিন্তু অলরেডি এখানে এসে গেছে।
সো একদম কিন্তু ফাইনালি এসে গেছি সেই হাসান মোটরসও দেখতে পাচ্ছ। সো দাদা কিন্তু এখানে বসে আছে। দাদা আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম শেখ হায়দার আলী।
আচ্ছা, তো এখানে কি কি মানে সেকেন্ড হ্যান্ড বাইক কী কী পাওয়া যাচ্ছে?
সেখানে বাজাজ থেকে, হিরো থেকে, হোন্ডা থেকে, ইয়ামা থেকে সব কিছুই পাওয়া যায়। টু হুইলার, ফোর হুইলারও পাওয়া যায় কিছু।
আচ্ছা, আর এখানে সেকেন্ড হ্যান্ড বাইক শুরু হচ্ছে কত টাকা থেকে?
চল্লিশ চল্লিশ পঁচিশ,
চল্লিশ হাজার থেকে শুরু এখানে, তাই তো? চল্লিশ পঁচিশ মানে পঁচিশ হাজার টাকা তো গাড়ি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা, সো দেখতে পাচ্ছ, একটু গাড়িগুলো দেখাবে আমাকে একটু এসে।
হ্যাঁ হ্যাঁ,
সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর এখানে গাড়ির স্টক অলরেডি রাখা আছে। আচ্ছা, এই বাইকটা কি আছে?
এই গাড়িটা হচ্ছে Honda Honda C D hundred ten.
আচ্ছা, হুম,
এটা মার্কেট ভ্যালু আপনার বেস্ট প্রাইস হচ্ছে আমাদের কাছে আটষট্টি হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, আটষট্টি হাজার টাকা একদম।
হ্যাঁ, নেগোসিয়েশন করে পঁয়ষট্টি হাজার টাকা দাঁড়াবে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকার দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার করে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই গাড়িটা তোমার কাছে পেয়ে যাচ্ছে। আচ্ছা, নাম ট্রান্সফার করে।
হ্যাঁ, অল পেপার আপডেট,
তো দেখতে পাচ্ছ এই বাইকটা কিন্তু তোমরা সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ একদম হাসান মোটরসে। তো দাদা কিন্তু একদম বলে দিচ্ছে অফার।
দু হাজার তেইশের গাড়ি।
দু হাজার তেইশের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ দু হাজার তেইশের গাড়ি Honda C D one one ten, দেখো আবার গুড কন্ডিশন, তাই তো?
গুড কন্ডিশন।
একদম মানে কোনো সমস্যা নেই গাড়িতে, তাই তো?
না, আপনার ইউটিউব চ্যানেল থেকে এলে আরও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তো হ্যাঁ আরও ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলছে যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এইটা কি আছে দাদা?
এটা আছে two twenty, Bajaj Pulsar two twenty.
আচ্ছা, Pulsar two twenty আছে, তাই তো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ Pulsar two twenty একদম মিন্ট কন্ডিশন, বেশ গুড কন্ডিশন কিন্তু বাইকটা একদম ক্লিন। আচ্ছা, এর হুম Fifty five thousand.
এটা বেস্ট প্রাইস হচ্ছে fifty five.
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ Pulsar two twenty পেয়ে যাচ্ছ পঞ্চান্ন হাজার টাকা থেকে।
হ্যাঁ, ফিফটি ফাইভ থাউজেন্ড, আঠেরোর মডেল।
জাস্ট এবার ভাবো, Pulsar two twenty পাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজারে হাসান মোটরসে। আচ্ছা, এর ফাংশন কি আছে, ফিচার?
নেগোসিয়েশন করা হবে, তিপ্পান্ন হাজার টাকা করা হবে। আপনার চ্যানেল থেকে এলে এটা একান্ন হাজার টাকা করে দেবো।
হ্যাঁ, একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আমার ভিডিও দেখে যা যারা আসছো আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, নাম ট্রান্সফার করে।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকের জন্য নাম ট্রান্সফার করে। তো দেখতে পাচ্ছ একদম, তো দেখতে পাচ্ছ কমপ্লিট পুরো গুড কন্ডিশন।
হ্যাঁ, কমপ্লিট।
দাদা বলছে হচ্ছে আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা, আমার ভিডিও থেকে আসলে কিন্তু আরো এক্সট্রা ডিসকাউন্ট থাকছে, তাই তো?
ইয়েস,
আচ্ছা, এটা কি আছে?
এটা বাজাজ পালসার দেড়শো, হুম,
পালসার দেড়শো সিসি, তাই তো? দেখতে পাচ্ছ পালসার দেড়শো সিসির বাইক, একদম মিন্ট কন্ডিশন, গুড কন্ডিশন। এর দাম আছে কি আছে?
সতেরো মডেল, নাম ট্রান্সফার করে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু দাদা এই গাড়িটা দিচ্ছে পালসার ওয়ান ফিফটি। দেখো একবার গাড়িটা গাইজ, একদম ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে কিন্তু গ্লসি ফিনিশ, সেই লাগছে। পালসার নিয়ে কোনো কথা হবে না। আর একবার দামটা বলে দাও।
আপনার চ্যানেল থেকে এক্ষুনি এলে আজকের জন্য এটা চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, নাম ট্রান্সফার, পলিউশন, ইন্স্যুরেন্স সব কেটে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা সব কিছু, তাই তো?
হ্যাঁ, টোটাল পেপার আপডেট করে।
দেখতে পাচ্ছ। আচ্ছা, সো যদি কেউ পরে আসে, ধরো আজকে ভিডিওটা আপলোড হবে না, যদি কেউ পরে আসলে এই গাড়িটা নেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, আপনার চ্যানেল থেকে এলে অবশ্যই হবে, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকছে, তাই তো? দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলে দিচ্ছে আমার ভিডিও থেকে যারা আসছো এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর এটা কি আছে? প্ল্যাটিনা, বাজাজ প্ল্যাটিনা একশো দশ।
এটা প্লাটিনা একশো দশ, হ্যাঁ দু হাজার তেইশের মডেল, চার হাজার কিলোমিটার চলেছে।
দেখো একবার গাড়িটা কন্ডিশন দেখো, দু হাজার তেইশের মডেল, টায়ার জুড়ে চলেছে এটা।
হ্যাঁ
দেখো গাইজ এবার দেখো গাড়িটা দেখো, খুব গুড কন্ডিশন, ও একদম পুরো মিন্ট কন্ডিশন, বেস্ট কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে বাজাজ প্ল্যাটিনা। দেখো একবার, একদম কোনো স্ক্র্যাচ নেই, জাস্ট ফাটাফাটি কিন্তু। এর দাম কি আছে প্ল্যাটিনা?
এটার দাম আছে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ আপনার চ্যানেল থেকে এলে এটা আমি আটষট্টি হাজার পর্যন্ত করে দিতে পারবো, নাম চেঞ্জ করে।
আচ্ছা, হ্যাঁ আটষট্টি হাজার টাকা দেবে নাম চেঞ্জ করে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা অল পেপার আপডেট পেয়ে যাচ্ছ, সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ যারা আমার ভিডিও থেকে আসছো এখানে।
হ্যাঁ অল পেপার আপডেট।
আর এটা কি আছে? F Z, F Z S version three.
এটা F Z S version three, হ্যাঁ
তো দেখতে পাচ্ছ F Z S version three, এটা কিন্তু একটা গুড কন্ডিশনে আছে। দেখো বাইকটা দেখো, ও জাস্ট আলাদাই কিন্তু বাইকটা দেখতে। এর কি প্রাইস আছে দাদা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলে দিচ্ছে তোমরা কিন্তু এফ জেড কিন্তু ভার্সন থ্রি পেয়ে যাচ্ছ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে, পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছ। তো একমাত্র কিন্তু আসতে হবে তোমাদের হাসান মোটরসে। এই দেখো, আর এর আর কি ফিচার্স আছে?
এর নাম চেঞ্জ করে পঁয়ষট্টি হাজার টাকা দাম, আপনার চ্যানেল থেকে এলে আমি এটা বাষট্টি পর্যন্ত করে দিতে পারবো।
হ্যাঁ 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 বাষট্টি হাজার টাকা করে দেবে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলছে এই পঁয়ষট্টি হাজার টাকার বাইকটা কিন্তু যারা ভিডিও থেকে আসছো তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে, ডিসকাউন্ট থাকছে। বাষট্টি হাজার দাদা দিয়ে দিচ্ছে গাড়িটা, বাষট্টি হাজার, অনলি সিক্সটি টু থাউজেন্ডে তোমরা এফ জেড ভার্সন থ্রি পাচ্ছ। একদম গুড কন্ডিশন, চাকাটা দেখো একদম বেশ গুড কোয়ালিটি কিন্তু, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তাই তো?
সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ
দাদা কিন্তু বলছে সমস্ত গাড়িতে কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তাই তো?
হুম দু হাজার উনিশ গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ফাইন্যান্স কীরকম শুরু হচ্ছে? আচ্ছা, দেখতে পাচ্ছি দু হাজার উনিশের গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এখন দেখতে পাচ্ছি একদম এনটর্ক, টিভিএস এর এনটর্ক ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। দেখো গাড়িটা একবার গাইস, ও হো হো ফাটাফাটি কিন্তু দেখতে, একদম mint condition, premium condition, good কিন্তু কন্ডিশনটা আছে। আচ্ছা, এর কি দাম আছে এনটর্কের?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ মাত্র আশি হাজার টাকা, নাম ট্রান্সফার করে আশি হাজার টাকা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ মা নাম ট্রান্সফার করে আশি হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আশি হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ এনটর্ক। দেখো গাইস আলাদাই কিন্তু এনটর্ক কিন্তু সেই গাড়ি একটা। দেখো এটা, এটা কি সেম মডেল ওয়ান ফিফটি?
এটা সেম মডেল।
আচ্ছা, দেখতে পাচ্ছ একদম কিন্তু ওখানে এটা রাখা আছে ওয়ান ফিফটি, তোমরা এখানেও পাচ্ছ ওয়ান ফিফটি।
হ্যাঁ এটা হচ্ছে Platina BS Four গাড়ি, দু হাজার কুড়ির মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আর এটা কি আছে? Platina red colour. আচ্ছা, বিএস ফোর। আচ্ছা, তো দেখতে পাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ নাম চেঞ্জ করে।
দেখো একবার গাইস, নাম চেঞ্জ করে দাদা কিন্তু বলছে এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকা। দেখো মিন্ট কন্ডিশন, গুড কোয়ালিটি কিন্তু একদম একদম দেখো একবার ফাটাফাটি কন্ডিশন কিন্তু গাড়িগুলোর, ওয়েল কন্ডিশন, ওয়েল কন্ডিশন। ঝটপট আর দেরি না করে চলে আসো হাসান মোটরস, এরকম ভালো ভালো সেকেন্ড গাড়ি নিয়ে চলে যাও। আর এটা কি আছে? Honda Hornet.
এটা হোন্ডা হর্নেট একশো ষাট।
ও ভাই দেখো একবার হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি গাড়িটা একবার কন্ডিশনটা দেখো, একদম ক্লিন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, ফাটাফাটি কিন্তু। সিট ক্যাপাসিটি অনেকটাই বড়, তেল ট্যাঙ্কি বড় আছে। দেখো সেই হন্ডা হর্নেট ইয়েলো ব্ল্যাকের মধ্যে একটা সিরিজ বার করেছে, দেখো একবার ফাটাফাটি কিন্তু এই বাইকটা আছে। হন্ডা হর্নেটের কি দাম আছে দাদা?
নাম চেঞ্জ করে আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার করে।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা। যদি তো দেখতে পাচ্ছ দাদা, দাদা কিন্তু বলছে এই হন্ডা হর্নেট তোমরা পেয়ে যাচ্ছ সিক্সটি এইট থাউজেন্ডে, আটষট্টি হাজার টাকা তোমরা কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছ। দেখো একদম গুড কন্ডিশন। আর এটা কি আছে?
এটা টিভিএস অ্যাপাচি আরটিআর ফোর ভি, four V,
আরটিআর। আচ্ছা ফোর ভি। দেখো একবার guys, T V S Apache R T R four V, গাড়িটা কিন্তু ওয়েল কন্ডিশন। দেখো আলাদাই কিন্তু দেখতে একদম ফাটাফাটি লুকটা আছে, ব্ল্যাকের মধ্যে কিন্তু কালারটা। ডিস ব্রেকও আছে তাই তো? বলছে ডিস ব্রেকও আছে।
হ্যাঁ ডিস ব্রেক আছে, ডবল ডিস্ক, ডবল ডিস্ক, হ্যাঁ ডবল ডিস্ক,
আর এর কি দাম? ডবল ডিস আছে। আচ্ছা ফ্রন্ট ব্যাক ডবল ডিস। আচ্ছা এই টিভিএস আরটিআর এর এটা কত বলে? One sixty, one sixty দাম কি আছে?
one sixty four V, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ নাম ট্রান্সফার করে, হ্যাঁ লোন অ্যাভেলেবেল, হ্যাঁ লোন অ্যাভেলেবেল,
আচ্ছা নাম ট্রান্সফার করে। আচ্ছা লোন অ্যাভেলেবেল আছে। আচ্ছা প্রত্যেক গাড়িতে কিন্তু তোমরা লোন পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু দাদা বলছে নাম ট্রান্সফার করে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা দেখো একবার টিভিএস আরটিআর ওয়ান সিক্সটি একদম তোমরা পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ থাউজেন্ডে। আর এটা কি আছে?
নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা নিউজ করে দেবে বলছে। দেখো একবার।
হ্যাঁ সাথে পেট্রোল আছে দু লিটার, একটা হেলমেট দেবো ফ্রি।
আচ্ছা একটা হেলমেট দেবে ফ্রি।
হ্যাঁ
এই সাবাস, এই সাবাস, দেখো দেখো দেখো। আর এটা কি আছে দাদা?
ওটা এইচ এফ ডিলাক্স আঠেরো model BS four, হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম।
ডিলাক্স BS four. দেখো এইসব ডিলাক্স মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা,
দেখো ও হো হো, মাত্র ফর্টি এইট থাউজেন্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বিএস ফোর এর একদম ডিলাক্স, একদম কিন্তু গুড কন্ডিশন, মনে হচ্ছে একদম নতুন গাড়ি। দেখো একবার ফাটাফাটি কিন্তু ওয়েল কন্ডিশন, আলাদাই আলাদাই। দেখো একবার অনেক কিন্তু তোমরা এখানে বাইকে।
নেগোসিয়েশন করে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, একটা হেলমেট, দুশো টাকা, এই দু লিটার পেট্রোল।
হ্যাঁ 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 আচ্ছা দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলছে একটা হেলমেট ফ্রি পাচ্ছ, দু লিটার পেট্রোল পাচ্ছ। দেখো দেখো অবশ্যই আসতে হবে তোমাদের কিন্তু হাসান মোটরসে, একদম যে ভিআইপি নার্সিংহোমটা আছে আমাদের বর্ধমানে, যে জিটি রোড নবাব যেতে যে ভিআইপি নার্সিংহোমটা পড়ছে তার ঠিক একদম পাশে কিন্তু সেই হাসান মোটরস। দেখো প্রতি স্কুটি থেকে শুরু করে ভ্যারাইটিস রকমের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড বাইক পাচ্ছ একদম, দেখবে পুরো মিন্ট কন্ডিশন, গুড কন্ডিশনে পাচ্ছ, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একটার পর একটা কিন্তু গাড়ি কিন্তু এখানে লাইন আপ করা আছে। তো দাদা আপনার এই দোকান কখন খোলা হচ্ছে?
দোকান সাড়ে নটার সময় খোলা হয়, রাত্রে এই সন্ধ্যে সাতটার সময় বন্ধ হয়।
আচ্ছা সন্ধ্যে সাতটায়। তোমরা কিন্তু এর মধ্যে যখন খুশি চলে আসো, একদম সকাল সাড়ে নটা কিন্তু দোকান ওপেন হয়ে যাচ্ছে, সন্ধ্যে সাতটায় কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। এর মধ্যে তোমরা আসো, এরকম কিন্তু দাস দারুণ দারুণ তোমরা কিন্তু বাইক থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটিস রকমের স্কুটি পেয়ে যাচ্ছ। দেখো একবার প্রত্যেক দিন কিন্তু এরকম একটা একটা করে গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আজকে কটা সেল হয়েছে?
আজকে তিনটে সেল হয়েছে, আগের দিন হয়েছে চারটে।
আর আগের দিন চারটে।
হ্যাঁ
আচ্ছা দেখতেই পাচ্ছ। তো শুধুমাত্র কি এখানে বাইকই পাওয়া যাচ্ছে তাই তো?
বাইকও পাওয়া যায়, ফোর হুইলারও থাকে, ফোর হুইলার এখন নেই, আসবে জানুয়ারি মাসের শেষে আসবে।
আচ্ছা হুম আচ্ছা যেমন শেষে আসবে ফোর হুইলার।
হ্যাঁ
আচ্ছা তো দেখতে পাচ্ছ, তখন তোমার একটা ফোর হুইলার নিয়ে ভিডিও করবো দাদার দোকানে, সেটাও দেখাবো। তো রাইট now কিন্তু এখন দেখতে পাচ্ছ সমস্ত বাইকের কিন্তু একদম second hand good condition, mint কন্ডিশনে পেয়ে যাচ্ছ বাইক। আচ্ছা দাদা এখানে কি লোন অ্যাভেলেবেল আছে?
লোন অ্যাভেলেবেল আছে, ইএমআই হয়ে যাবে।
আচ্ছা মানে ইএমআই হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা নাম ট্রান্সফার করে দেখতে পাচ্ছ, কোনো ঝামেলা নেই একদমই, তাই তো দেখতে পাচ্ছ নাম চেঞ্জ করে একদম বাধ্যতা একদম দেখতে পাচ্ছ, একদম বলে দিচ্ছে প্রত্যেক কটা কিন্তু সেরা সেরা এখানে গাড়ি আছে।
আর গাড়ি নিলে একটা হেলমেট ফ্রি আর দু লিটার পেট্রোল ফ্রি, নাম ট্রান্সফার করে। হ্যাঁ কোনো ঝামেলা নেই এখানে, নাম চেঞ্জ করে, নাম চেঞ্জ করতে বাধ্যতা।
আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি কিছু ক্ষেত্রে আছে, পঞ্চাশ কিলোমিটার মধ্যে হলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ, দেখো দেখো দেখো,
দেরি না করে সবাই চলে আসুন হাসান মোটরসে, কম দামে গাড়ি নিয়ে বাড়িতে যেয়ে এনজয় করুন।
একদমই তাই, একদম একদম দেখতে পাচ্ছ, দাদা কিন্তু বলেই দিচ্ছে।
যত তাড়াতাড়ি আসবেন তত ভালো, ভালো ভালো কন্ডিশন গাড়ি পাবে।
তত ভালো ভালো কন্ডিশন, ভালো ভালো অফার থাকছে।
হ্যাঁ, অফার অফার থাকবে, সাথে অফার আছে, আরও অফার থাকবে।
নতুন বছর, নতুন বছরে কিন্তু অফারে
নতুন বছর জানুয়ারি মাস অফার আছে, আপনারা আসুন আর গাড়ি নিয়ে যান।
ফাটিয়ে অফার চলছে, একদমই তাই।
নমস্কার দাদা।
আসো গাইস, তোমরা কিন্তু আর একদম দেরি না করে ঝটপট চলে আসো এই হাসান মোটরস। এখানে কিন্তু খুব ভালো ভালো কম দামের মধ্যে দারুণ দারুণ কিন্তু তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাচ্ছ, স্কুটি পেয়ে যাচ্ছ। আর দেরি না করে একদম চলে আসো সেই হাসান মোটরস, দেখতে পাচ্ছ একদম আমাদের বর্ধমানের যে কেশবগঞ্জ হাই মাদ্রাসা, তো ভিআইপি নার্সিংহোমটা আছে তার ঠিক একদম পাশে। আমার ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে দাদা, বলেই দিল তোমাদেরকে। আর ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে হবে, চটপট তোমরা শেয়ার করবে, ভিডিও কিন্তু প্লে করে এখানে এসে দেখাবে। তো আমি এর ভিডিও থেকে এসেছি, এক্সপ্লোর ইভানের ভিডিও থেকে এসেছি, তো তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তো ঝটপট একদম চলে আসো। আর এরকম ভালো ভালো কিন্তু বাইক খুব মিন্ট কন্ডিশন, ওয়েল কন্ডিশনের মধ্যে তোমরা পারচেস করে নিয়ে চলে যাও, আর খুব কম দামের মধ্যে কিন্তু। গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি, তো গাইস কী করছোটাকে ঝটপট ফলো করো, তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আনছি আমার ফেসবুক পেজে, তো ঝটপট কিন্তু তোমরা ফলোটা করে নিও। এবং যে আমার ইউটিউব চ্যানেলটা আছে Explore With Ivan, same নামে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এই X P L O R E W I T H I V A N, এই নামে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আছে। তো তোমরা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও, তোমাদের জন্য কিন্তু ভালো ভালো ভিডিও আসছে, রিল আসছে, ফটো আসছে। সো চলো আজ কিন্তু ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। নেক্সট আর একটা দারুণ ভিডিও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, stay fit and stay healthy. Love you guys, bye bye, see you soon, tata.